হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া কিভাবে বেগুনি তৈরি করা যায় মুচমুচে ফুলকো, সেই রেসিপিটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আমি তিনটি কালো লম্বা চিকন বেগুন নিয়ে বেগুনগুলো কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। বেগুনগুলো আমি না চিকন না মোটা এরকম সাইজ করে কেটেছি। এখন একটা ব্যাটার তৈরি করব। এখানে আমি দেড় কাপ বেসন নিয়েছি। বেসনগুলো আমি আগে থেকে চেলে নিয়েছিলাম। আধা চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, আধা চা চামচ কালো জিরে, দুই চা চামচ চিনি দিয়েছি। এই চিনিটা বেগুনিগুলোকে মুচমুচে আর ফুলকো করবে। এক কাপ পানি নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। পানিটা একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা তৈরি করতে সমস্যা হবে, অনেক বেশি সময় লাগবে। এখানে আমার সর্বসাকুল্যে এক কাপ পানি লেগেছে। একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। আপনারা একটা ব্লেন্ডারের সাহায্যে ওই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি হাতেই ব্যাটারটা করে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে এই ব্যাটারটা তৈরি করতে। যখন ব্যাটারটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, তখন বুঝবেন যে ব্যাটারটা আপনার কমপ্লিট হয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের মোটিভেশন বাড়ায়। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল দিয়ে এরকম করে তুলে নিলে দেখবেন আঙুলটা দেখা যায় না, তাহলে বুঝবেন যে ঘনত্বটা ঠিক আছে। চুলা একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়ে হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। এখন বেগুনগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে অতিরিক্ত ব্যাটারটা ঝরিয়ে নিয়ে তেলে দিয়ে দেব। তেলটা খুব সুন্দর করে ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু বেগুনি কখনোই ফুলবে না। তিরিশ সেকেন্ড পর আমি বেগুনিগুলি উল্টিয়ে দিচ্ছি। বেগুনিগুলো এত সুন্দর ফুলেছে যে আমি উল্টাতে পারছি না। বন্ধুরা, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। চুলার হিটটা আমি এখন মিডিয়াম লো রেখেছি। বেকিং পাউডার, বেকিং সোডা যেহেতু দেইনি, একটু সময় নিয়ে বেগুনিগুলো ভাজতে হবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি তুলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আমি আরেক বেশ বেগুনি এখন ভেজে নেব। সব সময় একরকম রান্না কিন্তু ভালো লাগে না, একটু ডিফারেন্টভাবে করলে রুচির পরিবর্তন ঘটে বা পরিবারের সবাই একটু অন্যরকম খুশি হয়। দ্বিতীয় বেশ বেগুনি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই বেগুনিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার দুই ঘন্টা পরেও কিন্তু মুচমুচে থাকে। এই রমজানি ইফতারিতে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। এই পবিত্র রমজানের উসিলায় আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আবার নতুন কোনো recipe নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ রে।